আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুগণ, আমাদের সমাজে যে মসজিদগুলো রয়েছে সেখানে আজান দেওয়া হয়, সালাত পড়া হয়। তো আমরা তো মনে করি যে সেখানে সঠিক সময় আজান দেওয়া হচ্ছে, সঠিক সময় সালাত পড়ানো হচ্ছে। আসলে এক্ষেত্রেও চলে চরম ধোঁকাবাজি, চরম প্রতারণা। শুধু মাযহাবের দোহাই দিয়ে সঠিক সময় সালাত আজান দেওয়া হয় না, সঠিক সময় নামাজ পড়ানো হয় না। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা নিসার 103 নম্বর আয়াতে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, যে নিশ্চয়ই নির্ধারিত সময়, নির্দিষ্ট সময় সালাত পড়াই হচ্ছে মুমিনের জন্য আবশ্যক। তো আজকে আপনাদেরকে চরম ধোঁকাবাজি এবং প্রতারণার কয়েকটি দিক দেখাবো যে ফজরের সালাত তাদের স্থায়ী ক্যালেন্ডারে কত আর তারা পড়ে কয়টা বাজে, এবং আসরের এবং জোহরের সালাত তাদের স্থায়ী ক্যালেন্ডারে একরকম আর কিন্তু তারা পড়ে যাচ্ছে অন্যরকম। তো এই বিষয়টি আমি স্পষ্ট করব ইনশাআল্লাহ।
এটা হচ্ছে যে বর্তমানের নামাজের সময়সূচি। ফজর 5টা 15, জোহর 1টা 30, আসর 4টা 45, মাগরিব 6টা 6, এশারও 4টা। দেখুন,
এটা হচ্ছে সালাতের স্থায়ী সময়সূচি বাংলাদেশ সময়। এটা হচ্ছে যে মেজদিকোট নোয়াখালীর জন্য সেপ্টেম্বর, এখন সেপ্টেম্বর মাস চলছে, তো এটা আজকে 20 তারিখ। 20 তারিখ ফজর শুরু হবে 4টা 28। এখানে দেখা গেল যে 5টা 15-য় জামাত হয়েছে। আবার দেখুন জোহরের সালাত, জোহর এই যে 20 তারিখ আজকে, জোহরের সালাত হবে 20 তারিখে। দেখুন 11টা 52, ধরুন 12টা বাজে, কিন্তু এখানে সালাত হয় কয়টা? 1টা 30। আসর 20 তারিখ আসর হচ্ছে যে 4টা 15, কিন্তু 4টা 45-এ জামাত। তাহলে এই যে আকাশ পাতাল পার্থক্য সালাতের, ফজর সালাত, জোহরের সালাত, আসরের সালাত, হ্যাঁ, এগুলো যে নির্দিষ্ট যে সময়, নির্ধারিত যে সময়, ওই সময়ের মধ্যে আদায় করা হয় না। এটি হচ্ছে যে মাযহাবি গোঁড়ামির কারণেই চরম মানুষকে প্রতারণা এবং এই যে ধোঁকাবাজি দিয়ে যাচ্ছে এক শ্রেণীর আলেম, আল্লাহ তাদের হেদায়েত দিক। তো এটার জন্য সবাই সবার জায়গা থেকে সচেতন হতে হবে যে নির্ধারিত টাইমে সালাত পড়তে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটি সূরা নিসার 103 নম্বর আয়াত, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নির্ধারিত সময়ে সালাত পড়া মুমিনের জন্য আবশ্যক, অবশ্যই কর্তব্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সময়ে সালাত পড়া সবাইকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।